আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আজকের যে ঘটনাটা আপনাদের কাছে শেয়ার করব সেটা আমার ইমেল থেকে পাওয়া। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সবসময় আমার সাথে থাকুন। আর আপনার জানা ভয়ঙ্কর ঘটনা আমাকে পাঠাতে চাইলে bhootwala horror at the rate Gmail dot কমে এখনই পাঠিয়ে দিন। আর আমার ইমেলে যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবে আপনাদের কাছে শেয়ার করছি। আসসালামু আলাইকুম প্রিয় হৃদয় ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। আমি রিশফা। আমি আপনার অনেক বড় একটা ফ্যান। আপনার প্রতিটি ঘটনা শোনার জন্য আমি প্রতিদিনই অপেক্ষায় থাকি যে কখন আপনার ঘটনা ইউটিউবে দিবেন।
Please like and subscribe Horror Room channel.
আমার জানা ভয়ঙ্কর ঘটনা আপনার ইমেলে পাঠালাম। যে ঘটনাটা আপনার ইমেলে পাঠিয়েছি এটা ঘটেছিল দুই হাজার আট সালে। আশা করি এই ঘটনাটা অনেক ভালো লাগবে এবং এই ঘটনাটা অনেক ভয়ানক। তাহলে কথা না বাড়িয়ে চলে যাব আমাদের সরাসরি আমাদের ঘটনায়। আমার বিয়ে হয়েছে প্রায় দুই বছর হলো। দুই বছরের বিবাহিত জীবন আমার খুব ভালোভাবেই কাটছিল। স্বামী সরকারি দশম গ্রেডের চাকরিতে আছেন। সংসারে কেবল আমার শাশুড়ি আর স্বামী আছেন। আমার শ্বশুর মারা গেছেন আমাদের বিয়ের অনেক আগেই। আমার এক ননদ আছে যে জামাইকে নিয়ে কানাডায় সেটেল। আমার স্বামী যথেষ্ট কেয়ারিং। আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ হলেও প্রেমে জমে উঠতে খুব বেশি সময় লাগেনি। সত্যি বলতে এই দুই বছর ওর সাথে আমার সম্পর্কে একটু খারাপ হয়নি। এখনও একদম নতুন বউয়ের মতোই সে আমায় কেয়ার করেন। আমার শাশুড়ি মাও ভীষণ ভালো। বউ শাশুড়ির যেমন একটা দা কুমড়ো সম্পর্ক থাকে, সব জায়গাতেই শুনি আমাদের সম্পর্কটা একদমই সেরকম ছিল না। তার সাথে আমার সম্পর্কটা ছিল ঠিক বন্ধুর মতো, বলতে দ্বিধা নাই। আমাদের খুনসুটি দেখে অনেকেই আমাদের অসম বয়সী বন্ধু বলেই ভুল করত। আমার ননদটাও ভীষণ ভালো। বিদেশ থাকলেও নিয়মিত আমার খোঁজ খবর নেয়, আমার সাথে কথা বলে। মোট কথা আমার ম্যারিড লাইফটা মানুষ যেমন স্বপ্ন দেখে ঠিক সেরম সেরকম স্বপ্নের মতো কেটে যাচ্ছিল। আমার এই স্বপ্নটা দুঃস্বপ্ন হয়ে যায় মাস তিনেক আগে। আমার শাশুড়ি হঠাৎ করে স্ট্রোক করেন। হাসপাতালে নিতে নিতে বেশ দেরি হয়ে যায়। আমার শাশুড়ির লাইফটা সাপোর্টে চলে যান। ডাক্তাররা বলেছিলেন এই অবস্থায় কোনোভাবেই কারো রিকভার করা নাকি সম্ভব নয়, কিন্তু উপরওয়ালার রহমতে আমার শাশুড়ি ভালো হয়ে ওঠেন। একমাত্র হাসপাতালে রাখার পর তাকে রিলিজ দেওয়া হয়, কিন্তু তিনি সুস্থ হয়ে আমাদের সাথে বাড়ি ফিরে আসেন। তিনি সুস্থ হয়েছেন বলছি ঠিকই, কিন্তু কতটা সুস্থ হয়েছিলেন বা আদৌ সুস্থ হয়েছিলেন কিনা আমি জানি না।
এ কথাটা কেন বললাম বলছি, আমার মনে হচ্ছিল বাসায় যাকে আনা হয়েছে তিনি আমার শাশুড়ি নন, একদম অন্য একজন মানুষ। তার কথাবার্তা কেমন যেন হয়ে গেল। আমার হাসি খুশি শাশুড়ি মা কেমন যেন গম্ভীর হয়ে গেল। কম কথা বলা শুরু করলেন, কারোর সাথে তেমন কথা বলতেন না। এই যে আমার সাথে এত ভালো সম্পর্ক, আমার সাথেও না। তার এই বদলে তার এই বদলে যাওয়াটা আমি খুব টেনশনে পড়ে গেলাম। তবে এতটুকু পরিবর্তন হলে মানা যেত, স্ট্রোকের পর অসুস্থতার এমনটা হতেই পারে, অনেকেরই নাকি হয়। কিন্তু সমস্যা শুধু এতটুকুই না, সমস্যা আরও গুরুতর। যে কথাগুলো এখন বলবো সেগুলো হয়তো আপনাদের কাছে অদ্ভুত লাগতে পারে, কিন্তু বিশ্বাস করুন কথাগুলো একদম সত্যি। আমি নিজেই এর ঘটনাগুলো ফেস করেছিলাম। আমার শাশুড়ি অন্ধকারে থাকা শুরু করলেন। যে মানুষ পারলে দিনের বেলাতেও ঘরের লাইট জ্বালিয়ে রাখতেন, তিনি রাতের বেলাতেও ঘরের সামনে মোটা পর্দা ঝুলিয়ে রাখতেন, বাইরের কড়া আলো যেন তার ঘরে না ঢোকে সেজন্য। তার ঘরে কম পাওয়ারের একটা ডিম লাইট জ্বালানো থাকতো। সকালবেলাতেও তিনি ঘরের দরজা জানালা সব বন্ধ করে রাখতেন, জানালার ওপর মোটা পর্দা দিয়ে রাখতেন। এছাড়াও মাঝে মাঝে তিনি অদ্ভুত সব কথা বলতেন। একবার তার রুম ঘরে পৌঁছাতে গেছি, তিনি আমাকে বললেন, বৌমা তুমি অন্ধকারে কখনো ছেলে ভোলানো গান শুনতে পাও? আমি অবাক হয়ে বললাম, না তো মা। তিনি বললেন, আমি শুনি। গভীর রাতে শুনলেই বুকের রক্ত হিম হয়ে যায়। তার কথাটা শুনে আমার বুকের ভেতর পর্যন্ত ভয়ে জমে গেল। অথচ তাকে দেখে মনে হলো তিনি একদম ভয় পাননি। অদ্ভুত হাসি লেগেছিল তার মুখে। আরেকদিন আমার বোনের মেয়ে এসেছে আমাদের বাসায়। সে আমার শাশুড়িকে খুব ভালোভাবে চেনেন, শাশুড়ি তাকে খুব আদর করতেন। সে আমাদের বাসায় এলেই আমার শাশুড়ি রুমে গিয়ে বসে থাকতো। সেই দিনও সে তেমনি আমাদের বাসায় এসে শাশুড়ি মার রুমে ঢুকে গেছে, কিন্তু পনেরো মিনিট পরেই ভয়ে চিৎকার করতে করতে বেরিয়ে এলো। তারপর ঝরঝর করে কান্না। তার কান্না আর থামা থামেই না। শেষে তার কান্না থামাতে আপু তাকে বাড়িতেই নিয়ে গেল। কি জন্য সে এত ভয় পেল সেটা কিন্তু বলল না। দুদিন পর আপু ফোন দিয়েছে। আমার ভাগ্নের জ্বর ছিল দুদিন, সেদিন একটু সুস্থ হয়েছে। আমি আপুকে জিজ্ঞেস করলাম, কেন এত ভয় পেয়েছে? ও বলেছে, আপু বলল সব কিছু। তোর শাশুড়িকে বলিস তো এই বাচ্চা মেয়েটাকে আর যেন ভয় না দেখায়। আমি জিজ্ঞেস করলাম, কি বলেছে আম্মা ওকে? আপু বলল, আন্টি নাকি ওকে বলেছে অন্ধকারে অনেকক্ষণ তাকিয়ে থাকলে কেউ একজন নাকি তার দিকেও অমনিভাবে তাকিয়ে থাকবে অন্ধকারের মধ্যে থেকে। এটা আবার কী রকম কথা? এটাই কথা। শোনো, ও আরও কি বলে জানো? আন্টির কথা শুনে নাকি সে আন্টির রুমের অন্ধকারের দিকে তাকিয়েছিল বেশ কিছুক্ষণ। এরপর নাকি দেখেছে ঠিকই অন্ধকার থেকে কেউ একজন ওর দিকে তাকিয়ে আছে। আমার গা শিরশির করে উঠল। আমি শাশুড়িকে গিয়ে বললাম, আম্মা, বাচ্চা মেয়েটাকে এভাবে ভয় দেখালেন কেন? আম্মা কেমন অদ্ভুতভাবে হেসে বললেন, যারা ঘরেই থাকে তাদের দেখে ভয় পাওয়ার কি আছে? আমার কি যে ভয় লাগলো কথাটা শুনে বোঝাতে পারবো না। রাতে আমার স্বামীকে আমি ব্যাপারটা বললাম, কিন্তু ও সব ব্যাপারে পাত্তাই দিল না। বলল, দেখো মা আমাদের জন্য অনেক করেছেন, এখন উনি স্ট্রোকের পর একটু অসুস্থ, হয়তো উল্টাপাল্টা বলেছেন। স্ট্রোকের পর সবারই তো অনেক সমস্যা হয়, অনেকে তো আপনজনদের চিনতেই পারে না, বিছানা থেকে উঠতেই পারে না, বিছানা বালিশ সব নোংরা করে ফেলে। আমার তো এমন কোনো কোনো বিষয়ই হয়নি, তাই না? খালি একটু উল্টাপাল্টা কথা বলছে, একটু নিতে পারছো না তুমি? কথাটা শুনে আমার খুব খারাপ লেগেছিল। ঠিক ঠিক করলাম ওকে আর কিছুই বলবো না। আমার পোস্টটা হয়তো একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমার এই মানসিক অবস্থা বোঝানোর জন্য এসব কিছু লিখতে হবে আমাকে। এই ঘটনাটার কিছুদিন পর আরও বিপদ শুরু হলো। আমি কাদের কাদের যেন দেখতে লাগলাম। মাঝরাতে ঘুম ভেঙেছে, আমি খেতে উঠছি। হঠাৎ মনে হলো মায়ের ঘর থেকে কি যেন বের হলো। আমি মায়ের ঘরের পর্দা সরিয়ে উকি দিয়ে ভয়ে জমে গেলাম। দেখি মা বিছানায় বসে আমার দিকে হাসি মুখে তাকিয়ে আছেন। আমি একটা চিৎকার করে দূরে সরে গেলাম। মা হাসি মুখে বললেন, কাউকে যেতে দেখেছ? আমি মিথ্যা করে বললাম, না না তো মা, কিছুই তো দেখি নাই। মা তখন বললেন, মিথ্যা কথা বলো কেন? হ্যাঁ, ও তো তোমার সামনে দিয়েই বের হলো। আমি জিজ্ঞেস করলাম আমি জিজ্ঞেস করলাম ওকে? মার হাসি খুশি মুখটা হঠাৎ গম্ভীর হয়ে গেল। তিনি বললেন, অন্য জগতের মানুষ, ও আসবে, আবার আসবে, একা না, বেশ কয়েকজনকে সাথে নিয়ে আসবে। এই ঘরে এসে দাঁড়িয়ে থাকবে, তুমি থাকো, বসো আমার পাশে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবে ওদের। আমার আর সেখানে দাঁড়ানোর সাহসটুকু রইল না, দৌড়ে চলে গেলাম।
Please like and subscribe Horrible channel.
এরপর থেকে আমি মাকে খুব এড়িয়ে চলবার চেষ্টা করতাম, কিন্তু তবুও ভয়ানক ঘটনা আমার পিছু ছাড়ল না। মাঝরাতে শুয়ে শুয়ে ঘরে ছোটাছুটি শব্দ শুনতাম, একজন না, বেশ কয়েকজনের।
মায়ের এভাবে ছোটাছুটির বয়স নেই, তবে কারা ছোটাছুটি করতো এভাবে আমি জানি না, জানার সাহসও হয়নি কখনো। এক রাতে আমার স্বামী অফিসের কাছে গেছে চট্টগ্রাম। আমি আর মা আছি কেবল বাসায়। মাঝরাতে কেমন শব্দে আমার ঘুম ভাঙল। আমার ঘর থেকে বের হয়ে দেখলাম মায়ের ঘরের ভেতর থেকে কেমন গমগম শব্দ আসছে। অনেক মানুষ একসাথে কথা বলল, যেমন শব্দ হয় তেমন শব্দ। আমি ঘরে এসে তাড়াতাড়ি দরজা আটকে শুয়ে পড়লাম।
Please like and subscribe Horror channel.
একটু পর মনে হলো পায়ের আওয়াজ পাচ্ছি, অনেকগুলো পায়ের আওয়াজ, কারা যেন হাঁটছে আর হাঁটতে হাঁটতে এগিয়ে আসছে আমার ঘরের দিকে। আমি ভয়ে জড়সড় হয়ে রইলাম। পায়ের শব্দ আমার দরজার সামনে আসতে লাগলো। অনেকগুলো মানুষ এসেছে আমার দরজার সামনে। এরপর হঠাৎ চুপচাপ থাকি, কোনো শব্দ নেই। নিশুতি রাতে যেমন নিস্তব্ধ তেমন নিস্তব্ধ হয়ে রইল চারদিকটা। আমি হাঁফ ছেড়ে মাত্র বালিশ থেকে মাথা একটু উঠ উঠিয়েছি, হঠাৎ হঠাৎ করেই আমার দরজায় কে যেন একটা টোকা দিল। ভয়ে আমি স্থির হয়ে গেলাম, একটা পেশিও নড়াচড়া করতে পারলাম না। টোকার শব্দটা হয়ে আবার বেশি বেশ কিছুক্ষণ নীরবতা, এরপর আবারও ধপ। এবার থেকে যেন আমি বাড়ি দিয়েছে দরজায়, কেউ পিছন থেকে মনে হচ্ছে দরজায় লাথি মেরেছে। আর সাথে সাথেই অনেকগুলো বাড়ির আওয়াজ শুরু হয়ে গেল। কারা যেন প্রবল আক্রোশ ঝাঁপিয়ে পড়েছে দরজার উপর। আমি চিৎকার করতে করতে লাগলাম আর কাঁদলাম, কিন্তু বাড়ির আওয়াজ থামলো না, যেমন যেমন ছিল তেমনি বাড়ি পড়তে লাগলো। এরপর সব যেমন হঠাৎ শুরু হয়েছিল তেমন হঠাৎই বন্ধ হয়ে গেল। কিন্তু আমি ভয়ে সারা রাত ঘুমাতে পারলাম না। মনে হচ্ছিল ঘুমাতে গেলে আমি আমার দরজার বাড়ির আওয়াজ শুনব। আমার স্বামী ফিরে এলেন পরদিন দুপুরে। ততক্ষণ আমি আমার ডিসিশন ফাইনাল করে ফেলেছি। বললাম, তোমার মা যতদিন আছে আমি তোমার বাসায় থাকতে পারবো না, আমি বাবার বাসায় গিয়ে থাকবো। তোমার মায়ের সাথে একসঙ্গে থাকা আমার সম্ভব নয়। আমার স্বামী প্রচণ্ড অবাক হলো, অনেক অনুনয় বিনয় করলো, সব কিছু তাকে বলার জন্য অনুরোধ করলো, একটিবার আবার ভালোভাবে ভাবার জন্য বলল, কিন্তু আমি কিছুই শুনলাম না। আমি বাবার বাসায় চলে গেলাম, এটাই তখন শেষ সিদ্ধান্ত ছিল। কিন্তু আমি আমার বাবার বাসায় যেতে পারলাম না, কারণ বিকেলেই আমার শাশুড়ি মা মারা গেলেন। তিনি মারাও গেলেন খুব অদ্ভুত অদ্ভুতভাবে। তার ছেলে এসেছে, তিনি ছেলের সাথে দেখাও করেছেন। বিকেলে বাড়ি ছাড়ার আগে যখন মায়ের সাথে দেখা করতে যাব, দেখি তিনি বিছানায় পড়ে আছেন, তার শরীরে প্রাণের স্পন্দন নেই। একদম হঠাৎ করে নিভুতেই তিনি চলে গেলেন। সেই রাতেই তার জানাজা হয়ে গেল। আত্মীয় স্বজনদের ভিড়ের মাঝে আমি একজন বুড়ো মতো মহিলাকে দেখতে পেলাম, আমাদের বাড়ির সামনে ঘোরাঘুরি করছে। প্রথমে আমি তাকে চিনতে পাইনি, কোথায় যেন দেখেছিলাম মনে হচ্ছিল, কিন্তু চিনতে পারছিলাম না।
একটু ভাবার পরে আমার মনে পড়ল, আমি তাকে দেখেছিলাম হসপিটালে। মা স্ট্রোক করার পর সুস্থ হয়ে যেদিন বাড়ি ফিরে ফিরে আসছিলেন, সেদিন তিনি হসপিটালের গেটের সামনে বসেছিলেন। আমাকে ফিসফিস করে তিনি বলেছিলেন, যারে নিয়ে যাচ্ছস এটা তোর শাশুড়ি মা না, তোর শাশুড়ি মা মরে গেছে, এটা অন্য জিনিস, তোর পালা এখনো পালা, নাইলে অনেক বিপদে পড়বি তোরা, তোদের কপাল কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। মহিলাটার কথায় সেদিন গুরুত্ব দেই নাই আমি, ভেবেছিলাম পাগল, কিন্তু আজ ওনাকে দেখে ভয়ে চমকে উঠলাম। আমার সাথে চোখাচোখি হতেই তিনি হেসে বাড়ির সামনে থেকে চলে গেলেন। তার হাসি দেখে মনে হলো তিনি যেন বলেছেন, মানা করেছিলাম না, দেখ এখন কেমন বিপদে পড়ছস, অনেক মানা করেছিলাম কিন্তু শুনিস নাই। প্রিয় সুবন্ধু, সমীপে আমি সত্যি খুব বিপদে পড়েছি। মা মারা গেছেন আজ এক মাস হলো। আর এই এক মাস পর এখন আমি মাঝরাতে উঠে উঠলে কাদের যেন হাঁটা চলার শব্দ পাই, কারা যেন রাতের অন্ধকারে পুরো বাড়ি জুড়ে হাঁটে, ফিসফিস করে কথা বলে। মাঝে মাঝে আমি তাদের দেখতেও পাই। অন্ধকারে বাড়িতে ছায়ার মতো মানুষের অভাব হেঁটে বেড়ায়। এক রাতে মায়ের ঘর থেকে গম গম শব্দ আসছিল। অনেক মানুষ একসাথে কথা বললে যেমন শব্দ আসে ঠিক তেমন। আমি আস্তে আস্তে ঘরের দিকে এগিয়ে গিয়েছিলাম। শব্দ শুনে কেন যেন হচ্ছে, কেমন যেন মনে হচ্ছে দেখার জন্য, তাকে দেখতেই হবে এরকম মনে হচ্ছিল। ঘরের দরজার পর্দা সরিয়ে আমি কি দেখেছিলাম জানেন? দেখি মা বিছানার উপর বসে হাসি মুখে আমার দিকে তাকিয়ে আছেন। আমি চিৎকার করে আমার স্বামীকে ডেকে নিয়ে এসেছিলাম। এসে দেখলাম আর কেউই নেই। আমার কথা কেউ বিশ্বাস করে না, কারণ আমি বাদে কেউ এসব দেখতে পায় না। প্রিয় সুবন্ধু সমীর, আমাদের আমাকে বাঁচান, আমাকে বাঁচান, এসব বলতে থাকলে হয়তো আমি পাগল হয়ে যাব, নয়তো মারা যাব। আমি এমন হতে চাই না, আরও অনেক দিন বাঁচতে চাই। প্লিজ কেউ কোনো উপায় বলে দেন আমাকে, আমি আর সহ্য করতে পারছি না। আমাকে বাঁচান, আমাকে বাঁচান, এভাবে অনেক চিৎকার করতে থাকে। তো বন্ধুরা, আমার এই ঘটনাটা আজকে এই পর্যন্তই। আমার এই ঘটনাটা কেমন লেগেছে সেটা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কারণ আপনার প্রতিটি কমেন্ট আমাকে নতুন নতুন ভয়ঙ্কর ঘটনা বলতে উৎসাহিত করবে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।